এই প্রোডাক্টটা আমি নিজেও একটা ইউজ করতেছি এই দেখেন এই প্রোডাক্টটা এবং আপনি যখন এটাতে জাম্প করুন মানে প্রেসার দিবেন তত বেশি আপনার আরাম লাগবে আপনার কোনো কষ্ট হবে না এবং আপনার সময় এটা দিয়ে চলাফেরা করবেন আপনার কমফর্ট ফিল করবেন এই দেখেন কোয়ালিটি খুবই ভালো এইটার পাশাপাশি আপনারা চাইলে আমার নিজস্ব একটা ওয়েবসাইট তৈরি হচ্ছে এই ওয়েবসাইটের মাধ্যমে চাইলে আপনারা আমাদের যেকোনো প্রোডাক্ট জাস্ট লিংক শেয়ার করবেন এই লিঙ্ক শেয়ার করে যদি কোনো মানুষ প্রোডাক্ট কিনে তাহলে আপনারা চার থেকে পাঁচশো টাকা মিনিমাম তিনশো টাকা একটা ইনকাম আপনারা করতে পারেন জাস্ট একটা লিঙ্ক শেয়ার করবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন এবং মাসা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনারা জানেন আমি এই মুহূর্তে আপনাদের জন্য নতুন একটি শোরুম ওপেন করছি যেটা হচ্ছে আমাদের সুশেক যেখানে আপনারা খুব মানে সুন্দর সুন্দর আপনাদের চয়েসের জুতা পেয়ে যাবেন এখানে স্নিকার পাবেন এখানে স্লিপার পাবেন এখানে স্যান্ডেল পাবেন এই তিনটে আইটেমের ফোকাস দিতে এবং আমাদের কোয়ালিটি থাকবে প্রিমিয়াম কোয়ালিটি আমাদের নাম দেখতে পাচ্ছেন আপনারা সুশেক আমরা পুরো সিলেট পুরো বাংলাদেশের জন্য আমাদের ওয়েবসাইট চালু হচ্ছে পুরো বাংলাদেশ থেকে ইভেন দেশের বাহির থেকেও যে কেউ চাইলে আমাদের প্রোডাক্ট কিনতে পারবে এবং কাউকে উপহার দিতে পারবে গিফট করতে পারবে তো আমাদেরকে আপনারা দেখতে পারবেন আমাদের টিকটক অ্যাকাউন্টে ফেসবুকে ইউটিউবে সব জায়গায় আপনারা দেখতে পারবেন আমাদের যে প্রোডাক্ট এই প্রোডাক্ট হচ্ছে এইরকম কোয়ালিটির প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং আপনারা যে সময় ইউজ করবেন আপনারা ইউজ করে ফিল পাবেন যেটা আসলে একটা ভালো জিনিস আপনারা ইউজ করতেছেন এখানে আপনারা প্রোডাক্টগুলো জাস্ট একটু দেখবেন এখানে এই যে প্রোডাক্টগুলো এগুলো এইগুলো এই যে কোয়ালিটি এই যে সোল এগুলো খুবই বেস্ট কোয়ালিটি এবং এখানে আমরা মানে দামে কম প্লাস প্রিমিয়াম কোয়ালিটির ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করতেছি আমাদের আশপাশ অনেক দোকান আছে যেখানে আপনারা দেখবেন ছয় হাজার সাত হাজার আট হাজার টাকা মতো সেল হয় কিন্তু এই কোয়ালিটির মধ্যে আমরা আপনাদেরকে মানে চেষ্টা করতেছি লিস্ট আপনারা যেন সবাই কিনতে পারেন এই প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা ঈদ উপলক্ষে খুবই সস্তায় আমরা দিয়ে দিব যদিও এগুলো মার্কেটে সাড়ে তিন চার পাঁচ হাজার মতো সেল হয় ইভেন আপনি বড় বড় মানে পেজ যদি ফলো করেন বা অনেক সময় ইউটিউব থেকে অথবা আপনার বড় বড় শোরুমে গেলে দেখবেন এগুলো সাত আট হাজার টাকা মতো সেল হয় কিন্তু আমরা একবার চিপ প্রাইসে আপনার জাস্ট আমার দোকানে আসবেন এই ভিডিওর কথা বলবেন আমরা আপনাদের একবার চিপ প্রাইজে দিয়ে দিব এবং সবগুলো এক প্রাইজে দিব এবং যে প্রাইজে দিব এই প্রাইজে আপনারা কিনতে পারবেন ইভেন বাচ্চাদের জন্য যে টাকা দিয়ে জুতা কিনতে হয় তার থেকে কম প্রাইজে আমি আপনাদেরকে জুতা দিয়ে দিব এবং এখানে যতগুলো স্নিকার আছে স্যান্ডেল আছে স্লিপার আছে সবগুলো আপনারা প্রিমিয়াম কোয়ালিটির পাবেন এখানে আমরা যদি কিছু আপনাদেরকে জাস্ট দুই একটা মডেল সবগুলো মডেল তো দেখাই ধরুন প্লাস ষাট সত্তর ধরনের মডেল আছে আমাদের কাছে এই যে কোয়ালিটি দেখেন এই কোয়ালিটির জুতা আপনারা হয়তো পাবেন কম দামে পাবেন আরো কম দামে পাবেন যেটা আপনি এটা এইভাবে বাজ করতে পারবেন না বুঝছেন এই যে কোয়ালিটি এই কোয়ালিটি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি এবং আপনারা জাস্ট ডিজাইনটা একটু দেখেন এই ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন এটা সহ আপনারা জানেন আমি বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করি অনলাইনে আমাদের প্রচুর পরিমাণে আহ বাংলাদেশের প্রায় বিশ তেত্রিশ হাজার লোক আমাদের সাথে কাজ করতেছে ইভেন টেলিগ্রাম গ্রুপে আমাদের পঞ্চাশ হাজার লোক আছে তো এখানে এই যে কোয়ালিটি পাচ্ছেন এই কোয়ালিটির পাশাপাশি আপনাদের ইনকামের একটা ব্যবস্থা হয়ে যাবে প্রতি সপ্তাহে প্রতি মাসে প্রতিদিন আমাদের সাথে কাজ করতে পারবেন এবং হিউজ লেভেলে ইনকাম করতে পারবেন তো এটা পরের বিষয় এটা বিশ্বাসে বলতেছি এটা হচ্ছে আমাদের মানে কোয়ালিটি দেখেন এখানে একটু যদি আপনারা ডিসপ্লে দেখেন এখানে প্রচুর পরিমাণে আমি হয়তো আপনাদেরকে দেখাইতে পারবো না প্রচুর মডেল আছে যেগুলো আপনাদেরকে আমরা খুবই অল্প মূল্যে দিয়ে দিব ইনশাআল্লাহ আপনারা ঈদ উপলক্ষে খুবই চিপ প্রাইসে সেই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং আপনি প্রোডাক্ট যে সময় হাতে নেবেন আপনি বুঝতে পারবেন যে এইগুলো নর্মাল কোনো কোয়ালিটি নাই কোনো ভালো প্রিমিয়াম কোয়ালিটি এগুলো জর্ডানের প্রোডাক্ট দেখেন এয়ার জর্ডান এখানে এই প্রোডাক্টগুলো দেখেন কত প্রিমিয়াম রেগুলার সোল দেখেন তো এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের কোনো সংশয় থাকবে না কোনো ঝামেলা হবে না ইনশাল আপনার ইউজ করে আপনারা ফিল পাবেন এবং সবচেয়ে বেশি মানে আমাদের মাঝে মানে সবচেয়ে বেশি সলিড যে প্রোডাক্টগুলো আমাদের চলতেছে তার মাঝে একটা প্রোডাক্ট হচ্ছে আমাদের এখানে স্লিপার আছে প্লাস হচ্ছে এই একটা প্রোডাক্ট এটা যাদের পায়ের সমস্যা আছে পায়ের সমস্যা আছে তাদের জন্য এই প্রোডাক্টটা মানে এত বেশি হচ্ছে মতো না এখানে যদি আমি একটু আপনাদেরকে দেখাই এই প্রোডাক্টটা আমি নিজেও একটা ইউজ এই দেখেন এবং আপনি সময় এটাতে জাম্প করুন মানে প্রেশার দিবেন তত বেশি আপনার আরাম লাগবে আপনার কোনো কষ্ট হবে না এবং আপনার সময় এটা দিয়ে চলাফেরা করবেন আপনাদের কমফোর্ট ফিল করবেন এটা কয়েকটা মডেল আছে এখানে চারটা কালার আছে এখানে কালো আছে গ্রিন আছে এবং অন্যান্য কালার আছে আপনারা নিতে পারবেন এটার সাথে আরেকটা মডেল আছে যেটা যারা রোগী যারা রেগুলার হাঁটাহাটি করেন তাদের জন্য এই প্রোডাক্টটা ইভেন এখন ইউথরা আপনি মানে খারা জায়গায় দাঁড়াইতে পারবেন হাঁটতে পারবেন আহ অনেকে আছে উমরাতে এই প্রোডাক্টটা নিয়ে যাচ্ছে এটা প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই ভালো মানের এখানে যদি আপনারা একটু খেয়াল করেন দেখেন কি প্রিমিয়াম এখানে দেওয়া হয়েছে দেখেন কোয়ালিটি খুবই ভালো তো এই প্রোডাক্টগুলো শুধু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এবং অনলাইনে আপনারা চাইলে অর্ডার দিতে পারবেন চাইলে আপনারা ফটো দেখে আপনারা আমাদেরকে অর্ডার দিতে পারবেন আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন এখন সব শেষ যে কথাটা এখানে দেখেন আমাদের আরো অনেক মডেল আছে অনেক মডেল প্রচুর মডেল পেয়ে যাবেন এবং আগামী কুরবানিদের আগে দেখবেন আমাদের কাছে নাইলে দুশো প্লাস মডেল আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ তো আমাদের সাথে বিদেশ করার একটা সুযোগ আছে আপনারা এগুলোর পাশাপাশি এগুলো দেখেন এগুলো আমাদের কাছে আছে এগুলো খুবই ভালো চলতেছে তো আমি যেটা বলতে চাইছিলাম আপনাদেরকে এখন ঘটনা হচ্ছে যে আমাদের সাথে যারা অনলাইনে কাজ করে এরা মানে আমাদের প্রতি সপ্তাহে প্রতিদিন ইনকাম করার একটা সোর্স আছে আপনারা জানেন আমি লিপগুটে কাজ করি পুরো ওয়ার্ল্ডে আঠারো লক্ষ প্লাস মানুষ কাজ করে তার মাঝে বাংলাদেশ নাম্বার ওয়ানে গত শূন্য সতেরো মাসও আমি বাংলাদেশ নাম্বার ওয়ানে গিয়ে আসি এবং ওয়ার্ল্ডের মাঝে আমি আসি সেভেন্টি ফাইভ পজিশন বর্তমানে আঠারো লক্ষ মানুষের মধ্যে এইটার পাশাপাশি আপনারা চাইলে আমার নিজস্ব একটা ওয়েবসাইট তৈরি হচ্ছে মানে রোজার ঈদ পরেই সেই ওয়েবসাইটটা চালু হয়ে যাবে ইনশাল্লাহ এই ওয়েবসাইটের মাধ্যমে চাইলে আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট জাস্ট লিঙ্ক শেয়ার করবে এই লিঙ্ক শেয়ার করে যদি কোনো মানুষ প্রোডাক্ট কিনে তাহলে আপনারা চার থেকে পাঁচশো টাকা মিনিমাম তিনশো টাকা একটা ইনকাম আপনারা করতে পারেন জাস্ট একটা লিঙ্ক শেয়ার করবেন ধরেন আপনার পরিচিত কেউ একজন জুতা কিনবে তাকে জাস্ট আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিবেন এই লিঙ্কে ক্লিক করে যদি তার কোনো প্রোডাক্ট ভালো লাগে এবং সে যদি কোনো প্রোডাক্ট কিনে আপনারা তিনশো থেকে পাঁচশো মিনিমাম ওর্ধে কোনো কোনো প্রোডাক্টের ক্ষেত্রে হাজার টাকা মতো আপনারা প্রফিট পাবেন এখন এই শেয়ার জাস্ট এই শেয়ার করে আপনাদের ইনকাম হবে এটার জন্য আমাদের ওয়েবসাইটের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে রেজিস্ট্রেশন জন্য আপনাদেরকে 2000 টাকা দিতে হবে যেটা আপনি আবার আরো একটা ইনকাম সিস্টেম আছে যেখানে আপনি জাস্ট আমাদের এখানে একটা মেম্বারশিপ সেল দিলে আপনারা 1000 টাকা পেয়ে যাবেন একদিনে 10টা মেম্বারশিপ সেল দিলে মানে 10টা ওয়েবসাইট অ্যাকাউন্ট করে দিলে অথবা 10টা ওয়েবসাইট বানায় দিলে আপনি 10000 টাকা পেয়ে যাবেন তো এই রকম ইনকাম সহ আরো বিভিন্ন ধরনের ইনকাম আছে আমাদের ওয়ালেট পাঞ্জাবি অ্যাকসেসরিজ ফোন আমাদের ফোনের লিংকও যদি কারো শেয়ার করে একটা ফোন সেল হলে 2 থেকে 3000 টাকা আপনাদের কমিশন দেওয়া হবে তো এই সিস্টেমে আপনারা আসতে পারেন আমাদের ওয়েবসাইট ভিত্তিক কাজে আপনারা আসতে পারেন অলরেডি এই প্রসেসে বাংলাদেশের প্রায় পঞ্চাশ হাজার লোক আমাদের টেলিগ্রাম গ্রুপ সহ হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে এবং আমরা ডাইরেক্ট সাপোর্ট দিয়েছি তোমার পেইড গ্রুপ হিসাবে অনেককে

তো আপনাদের সবার জন্য আমরা ভালো একটা উদ্যোগ নিয়েছি আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের সব ভিজিট করে যাবেন প্রোডাক্ট কিনেন না কিনেন আমাদের দোকান দেখে যাবেন আমাদের দোকান হচ্ছে সিলেক্ট করিমুল্লা মার্কেট নিচতলা গ্রাউন্ড ফ্লোর একশো নম্বর দোকান সবার জন্য ঈদের শুভেচ্ছা এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ করে সবাইকে সুস্থ রাখে এবং সবাইকে যেন আল্লাহ তালা আহ আহ ভালো ভালো জিনিস আহ ব্যবহার করার তৌফিক দান করে ভালো জিনিস খাওয়ার তৌফিক দান করে এবং দেশ এবং বিদেশ ঘুরার তৌফিক দান করে উমরা তৌফিক দান করে সবার জন্য শুভকামনা রাখে আজকে সুস্থ থাকুন থাকুন আসসালামাইকুম